সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে একটা ব্যাপার নিয়ে হচ্ছে আমি কথা বলবো, সেটা হচ্ছে আমাদের খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট, এটা বেসিক্যালি হচ্ছে রাঙামাটি ডিস্ট্রিক্টের মধ্যে পড়েছে। তারপর হচ্ছে এটা খাগড়াছড়ি সাজেক বলা হয় কারণ যাতায়াতের যে ব্যবস্থা সেটা হচ্ছে খাগড়াছড়ি দিয়ে হচ্ছে খুবই হচ্ছে ভালো, যার কারণে এটা হচ্ছে খাগড়াছড়ি সাজেক বলা হয় আর কি। তো যাই হোক, আমাদের খাগড়াছড়ি সাজেকটা হচ্ছে অনেক বছর হয়ে গেল। বেসিক্যালি হচ্ছে খাগড়াছড়ি সাজেকটা হচ্ছে আমাদের হচ্ছে বাংলাদেশ আর্মিরা হচ্ছে এটা করেছে। তো এখান থেকে একটা ভালো একটা মুনাফা পাচ্ছে ওনারা। যাই হোক, এটা সমস্যা নেই। আমরাও সাজেকে গিয়েছি, আমরাও ঘুরেছি, অনেক সুন্দর। আসলে আমাদের হিল টেক্সটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো আর কি। তো রিসেন্টলি বলবো না, এর আগে অনেকগুলো ঘটনা ঘটেছিল যে সাজেকে হচ্ছে মোস্ট অফ the time হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টটা হচ্ছে খুবই বেশি হয়, ঠিক আছে? কারণ বিভিন্ন দূর দূরান্ত থেকে, সমতল থেকে আমাদের অনেক ভাই ব্রাদাররা হচ্ছে সাজেকে ঘুরতে যায়, পাহাড়কে যারা পছন্দ করে। তো সব কিছু বিবেচনা করে আমি বলতে চাই, ওনাদের সাজেকটা দেওয়ার আগে চিন্তা ভাবনা করা উচিত ছিল রাস্তাঘাটের অবস্থা, হ্যাঁ, সেটার উপর হচ্ছে গুরুত্ব দেওয়া উচিত ছিল। কারণ আমাদের পাহাড়ি এলাকা, সেটা আঁকাবাঁকা রাস্তা, তো সেই ক্ষেত্রে রাস্তা হচ্ছে অনেক একটু প্রসার করা উচিত ছিল। কারণ মোস্ট অফ the time হচ্ছে খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ। এই যে পরশুদিন হচ্ছে সমতল থেকে আমাদের ব্রাদার্সরা ঘুরতে গেছিলো সাজেকে। তো এখানে একটা খুবই একটা দুঃখজনক একটা ব্যাপার, এখানে একজন ইন্তেকাল করেছেন। তো নিউজটা শুনে আসলে খুবই খারাপ লেগেছিল আর কি। তো আমি গভর্নমেন্টকে বলবো হচ্ছে আপনারা যা কিছু করেন না কেন, তার আগে হচ্ছে ফিউচারটা আগে হচ্ছে চিন্তা ভাবনা করা উচিত আসলে। কারণ এখানে একটা আমি হচ্ছে রিসোর্ট করতেছি, হ্যাঁ, ফিউচারটাকে আমার চিন্তা ভাবনা করতে হবে। তো সেটার ভিত্তিতে আগে হচ্ছে রাস্তাঘাটের অবস্থা হচ্ছে তাদের হচ্ছে ডেভেলপ করা উচিত ছিল। কারণ এখানে অ্যাক্সিডেন্টটা বেশি হচ্ছে, মানে এত পরিমাণ যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্টটা হচ্ছে আর কি। তারপরে হচ্ছে গভর্নমেন্ট সরকার বলেন, তনক নড়তেছে না আসলে। মানে মানুষের প্রাণটা আসলে কিছুই না, মানে মানুষের প্রাণটা আসলে ওনাদের কাছে কিছুই না। একজন মারা গেছে, দুজন মারা গেছে, কিছুই না। তো এটা আসলে খুবই ভেরি স্যাড। তো আমি চাই, যারা সাজেকে ঘুরতে যেতে চাচ্ছেন অথবা যাবেন অথবা, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই, আপনারা আগে আপনার লাইফটা নিয়ে চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? কারণ আপনার নিজেকে যদি চিন্তা ভাবনা না করেন, তাহলে কিন্তু এটা একটা বিশাল একটা খারাপ পর্যায়ে চলে যায় আর কি। তো ঘুরতে যাওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আমি কোথায়, আমি কোন এরিয়ার মধ্যে ঘুরতে যাচ্ছি, হ্যাঁ, এবং সেখানকার এরিয়া কেমন হবে, সব কিছু চিন্তা ভাবনা আসলে আপনার করা উচিত। তো এটা আসলে তাদেরকে দোষারোপ করবো না, এটা দোষারোপ দিব হচ্ছে যারা এই সাজেকের যারা হচ্ছে, কি বলবো, অর্গানাইজার যারা আছেন, যারা পরিচালনা করতেছেন, তাদেরকে আমি বলবো, আপনারা সাজেকটা যদি খোলা রাখতে চান, তাহলে আপনি জনগণের চিন্তা ভাবনা করেন আগে, জনগণের প্রাণটা আগে চিন্তা ভাবনা করেন, ঠিক আছে? তারপর আপনি সাজেকের আপনি কি করবেন, সাজেক করবেন না কি করবেন, সেটা আপনার ব্যাপার। তো প্রথমত হচ্ছে আপনাকে মানুষের হচ্ছে জনগণের যে ইয়াটা, সেটা আগে চিন্তা করতে হবে আপনাকে। হ্যাঁ, তো আমি বলবো আসলে এই মুহূর্তে আসলে সাজেকটা বন্ধ করে দেওয়া উচিত এবং কি সবার বর্জন করা উচিত সাজেক, যতক্ষণ না পর্যন্ত তারা একটা রুট, একটা পদক্ষেপ, স্টেপ না নিবে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত সাজেকটা বর্জন করা উচিত। আমি আমার লাইফে আমি একবারই গিয়েছিলাম সাজেকে, আমি আর সাজেকে আসলে যাইনি আর কি। আসলে পাহাড় সুন্দর, হ্যাঁ, পাহাড় সুন্দর একটা পাহাড়, আসলে সাজেকটা দেখার মতো কিছু না, কিন্তু জাস্ট একটা পাহাড়, পাহাড়ের উপর কয়েকটা হচ্ছে দোকান, হোটেল, রিসোর্ট, এই, তাছাড়া কিছু না। আর এটা দেখার জন্য হচ্ছে বিভিন্ন দূর দূরান্ত থেকে হচ্ছে সাজেক যাচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের জন্য একটা ভালো দিক, মানুষের কর্মসংস্থান হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু এই যে মানুষের প্রাণ যাচ্ছে, হ্যাঁ, প্রতিনিয়ত যে মানুষের অ্যাক্সিডেন্টটা হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, এটার কোনো পদক্ষেপ নিচ্ছে না। তো আমি চাই, সবার কাছে হচ্ছে আমার অনুরোধ, আগে একটা হচ্ছে আমাদের জন্য একটা গুড স্টেপ নিক, তারপর হচ্ছে আমরা সাজেকে ট্রাভেল করবো। তো এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সাজেকটা হচ্ছে বর্জন করুন যতক্ষণ পর্যন্ত এটার, কি বলবো, একটা ভালো পদক্ষেপ না নিবে, ততক্ষণ পর্যন্ত সাজেকটা বর্জন করা উচিত আর কি, আমি মনে করি, আমি পার্সোনালি মনে করি। তো গাইজ, আজকে ভিডিওটা হচ্ছে এই জন্য করা, যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস, লাইক করবেন। আর যদি ভুলভ্রান্তি থাকে অবশ্যই আমাকে ক্যাচ করে দিবেন। আমি ট্রাই করবো আরও সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসার জন্য। সবাইকে thank you so much.